আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একজন নারীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার হচ্ছে একটা সন্তান। একজন নারীর পরিপূর্ণতা মাতৃত্বে, আর সন্তান হলো আল্লাহ তাআলার দেয়া শ্রেষ্ঠ নিয়ামত এবং উপহার। মেয়েরা সবচেয়ে কঠিন এবং কষ্টের সময় পার করে প্রেগনেন্সির সময়ে। তবে যতই কষ্ট হোক না কেন মেয়েরা সেটা হাসি মুখে মেনে নেয়, কারণ এই কষ্টের মধ্যে লুকিয়ে থাকে আনন্দ। প্রেগনেন্সির সময় যতটাই কষ্টের হোক না কেন এই সময় সব মেয়েদের মাথায় ফ্রেশ থাকে, এতটাই বেশি ফ্রেশ থাকে যে কে আপনাকে যত্ন করলো, কে আপনার সাথে ভালো ব্যবহার করলো, এই সময়ে কে কি বলেছে, কে কি করেছে, সবগুলোই আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত মনে থাকবে। আমার প্রেগনেন্সির জার্নিটা অনেক বেশি কষ্টের ছিল। আমার প্রেগনেন্সির সময় আমি কাউকেই পাশে পাইনি। এই পৃথিবীতে আমার আপন মানুষ বলতে তেমন কেউই ছিল না যে আমাকে যত্ন করবে। আমার প্রিয় যে মানুষটা, যাকে আমার সব সময়ের জন্য প্রয়োজন, তাকেও আমি পাশে পাইনি। সারাদিন ঘরের দরজা বন্ধ করে চুপচাপ বসে থাকতাম। আমাদের দুজনের ঘরই ছিল আলাদা। আমি এক রুমে থাকতাম, সে এক রুমে থাকতো। আমার হাজবেন্ডের রুমে যদি কোনো কাজের জন্য ঢুকতাম তাহলে তাকে নক করে আসতাম। দরজায় নক করে বলতাম, আমি কি তোমার রুমে আসতে পারি? আসলে মেয়েরা যখন প্রেগনেন্ট হয় সব পুরুষেরা কম বেশি কেমন জানি হয়ে যায়। সব কিছু মিলিয়ে এত বেশি কষ্টের মধ্যে ছিলাম যে কোনোভাবে সহ্য করতে পারছিলাম না। তারপরে ডাক্তারের সাথে কথাবার্তা বলে 8 মাস 7 দিনেই আমি সিজার করে ফেললাম। সিজার করার পরেই আবার শুরু হয়ে গেল নতুন একটা যুদ্ধ। সিজারের পরে ডাক্তার কত কি নিয়মকানুন ধরিয়ে দেয়, ভারী কিছু তোলা যাবে না, সিঁড়ি দিয়ে ওঠা যাবে না, কাপড় ধোয়া যাবে না, এইটা সেইটা আর কত কি। আর এই নিয়মগুলো অন্ততপক্ষে 6 মাস পালন করতে বলে। আমার সিজারের পরেও ডাক্তার একই নিয়মকানুন বলেছিল, কিন্তু আমি কোনো নিয়মকানুনই মানতে পারিনি, কারণ তখন বাসায় আমার কেউই ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া। সিজারের পর যখন বাসায় আসলাম তখন আমি আমার ছেলেকে কোলে নিয়ে চারতলায় উঠেছি। কোনো রকম ছেলেকে শুইয়ে দিয়ে বাসার সমস্ত কাজ নিজের হাতে করেছি। ঘর ঝাড়ু দেওয়ার থেকে শুরু করে ঘর মোছা পর্যন্ত সমস্ত কাজ নিজে করেছি। শুনেছি বাবু হওয়ার পর নাকি টাইমের খাবার টাইমে খেতে হয়, কিন্তু আমি এই বেলার খাবার ওই বেলায় খেয়েছি, এমন করেই খেতে হয়েছে। আমার যে কেউ একজন যত্ন নেবে, আমাকে খেয়াল করবে, এমন কেউই ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ নিজে আমার সাথে ছিলেন। যে বাসায় থেকেছি সে বাসার প্রত্যেকটা মানুষ আমার অবস্থা দেখেছে, আমি কি করুণ অবস্থার মধ্যে ছিলাম। একা হাতে আমি আমার ছেলেকে বড় করেছি। একজন বাবা যদি তার সন্তানকে সঠিকভাবে দেখাশোনা করতে পারত তাহলে প্রতিটা বাবা মা ছাড়াই সন্তানকে বড় করতে পারত, মায়ের আর দরকার পড়তো না। এতগুলো কথা কেন বললাম, কেন বললাম জানেন? এত এত কষ্ট করার পরও একজন মাকে শুনতে হয় তুমি কেমন মা। পরিবারের মানুষ যখন এমন কথা বলে বা পরিবারের মানুষজনগুলো অন্য কাউকে এসব কথা বলার সুযোগ করে দেয়, ঠিক তখন কেমন লাগবে বলেন তো? একজন মায়ের তখন কি করা উচিত? এমন কথা শোনার পরে একজন মা হিসেবে তখন ঠিক কি করা উচিত আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। শুনেছি একজন মাকে যখন অপমান করা হয় তখন নাকি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। এই গল্পটা অনেকটা বাস্তবতার সাথে মিল আছে। গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই জানাবেন আমার মেয়ের হাতের গরুর মাংস রান্নাটা কেমন হয়েছে। আর সবাই আমার মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।